Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক পড়ুয়ার। বাড়ি থেকে বেরিয়ে টিউশন পড়তে গিয়ে ছ চাকা বালি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক নবম শ্রেণীর পড়ুয়ার। বৃহস্পতিবার সকালে মর্মান্তিক এই দুর্ঘটনাটি Murshidabad জেলার অন্তর্গত বড়ঞা ব্লকের ডাকবাংলা পানুটিয়া সড়কের পচিপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। মৃত ওই পড়ুয়ার নাম চন্দ্রশেখর ঘোষ। পরে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ ও পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দারা।
বাচ্চাটা প্রাইভেট যায়, প্রাইভেট থেকে আসার পথে নিচের সাইডে আসে। বাড়ি হচ্ছে বোলপাড়া, বাবার নাম চন্দন শেখ, চন্দন ঘোষ। তা ডাম্পারটা এত গতিতে আসে আর মানে মানে ওভারলোড, একদম একদম ওভারলোড। ওর কোনো বাচ্চাটার কোনো দোষ নাই, ও নিজের সাইডে বালি ভর্তি গাড়ি, এবার সঙ্গে সঙ্গে ওইখানে স্পটে মৃত্যু। এখন চাইছি যে এইখানে ফয়সালা চাই, আর ড্রাইভার, খালাসি, গাড়ি মালিকের ফয়সালা এখানে চাই আমরা। আর পুলিশ পুলিশ প্রশাসন তো মানে হাত পাইলেই হাত পাইলে মানে দালাল, আপনারা বুঝতে পারছেন কি বলতে হবে।
টানছে আর কোনো রাস্তা ডিসপ্লে নাই। হ্যাঁ, মানুষ কোনো মরে পড়ে থাকছে রাস্তা, বাঁশ গেলে বাঁশ গাড়ি মুখ চালিয়ে নিয়ে চলে গেছে। তা ওরা ওদের ওদের কোনো বিবেক নাই। হ্যাঁ, police police.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.